হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের একশো সাতচল্লিশ পদে এখানে একটা সার্কুলার ছাড়া হয়েছে। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো আবেদনের এই সার্কুলারটা ছাড়া হয়েছিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো দেখুন, দেশের খ্যাতনামা পেট্রোলিয়াম পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য প্রত্যেক পদের প্রবাসে বর্ণিত বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। ঠিক আছে, এটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, মানে সরকারি চাকরি। তো এখানে মোট বারোটি ক্যাটাগরিতে একশো সাতচল্লিশটি পদে নিয়োগ দেবে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে রয়েছে office assistant, office assistant one grade C A S, পদ হচ্ছে বিশটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে স্নাতক পাশ হতে হবে, স্নাতক বা অনার্স পাশ হলে হবে। আপনি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে সবগুলাতে। দুই নম্বর হচ্ছে office assistant cum computer typist, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ হচ্ছে আটটি, বয়স বত্রিশ বছর, স্নাতক বা সমমান, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ টাইপিংয়ে থাকতে হবে। ঠিক আছে, যদি আপনি অনার্স পাস হন এখানে আবেদন করতে পারবেন, তবে অস্থায়ী হিসেবে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে telephone cum operator cum receptionist, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। পি বিক্স বোর্ড পরিচালনার ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কম্পাউন্ডার, কম্পাউন্ডার পদ হচ্ছে একজন, ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, অথবা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন ফার্মেসি বিষয়ে স্নাতক পাশ হলে হবে বা ডিপ্লোমা ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন। তার নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাম্প অপারেটর আছে পাঁচটি, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এসএসসি পাশ হলেই পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আগের মতোই। তারপরে ছয় নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদ হচ্ছে তিনটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো চব্বিশ, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর হচ্ছে ড্রাইভার এক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ হচ্ছে চারটি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে অদক্ষ হেল্পার, এসএসসি, এটার কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অস্থায়ী হিসেবে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। যারা বর্তমানে কর্মরত আছে অন্য পদে তারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবে। পিয়ন, পিয়ন হচ্ছে বারোটি, আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তারপর হচ্ছে ক্লিনার, ক্লিনারের পদ হচ্ছে ছয়টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। সিকিউরিটি গার্ড বা এমএলএস এর যেটা সিকিউরিটি গার্ড, নাইট গার্ড, এই পদ হচ্ছে পঞ্চান্নটি, আপনাকে এসএসসি পাশ হতে হবে। আর হচ্ছে সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত হতে হবে। সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত হলে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা সিকিউরিটি গার্ড হিসাবে অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি বা সুঠামদের অধিকারী, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বারো নম্বর হচ্ছে ফায়ার ফাইটার, পদ হচ্ছে নয়টি। ফায়ার ফাইটার পদের জন্য এসএসসি পাস হতে হবে। ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ। তো এই বারোটা পদে আপনারা ঘরে বসে চাইলে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আপনারা যারা অনলাইনে আবেদন করতে চান নিজে নিজে, তাদের জন্য এই অনলাইনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, M P L dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনি আবেদন করে নিতে পারেন। আবেদনের শেষ তারিখ জানুয়ারি ছাব্বিশ, ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।